হ্যালো এভরিওয়ান, sabitrir prithibi চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল এরকম সপরিবার মিলে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি এটাই ভাবছো তো?
এই বাইরে হেব্বি লাগছে তো।
তো আমরা যাচ্ছি একটা জায়গায় বেড়াতে। কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো।
তাকাও টুলু, আমার দিকে তাকাও। এই হ্যাঁ,
তো অনেক দিন পর কিন্তু আমরা এরকম সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। খুব ছোট্ট ট্রিপ, তাও কিন্তু মানে মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি কাজ করছে, যেহেতু অনেক দিন পর আমরা এরকম সবাই মিলে বেড়াতে যাচ্ছি। তাই আমি দেখো রাস্তার মধ্যে নাচতে লেগে গিয়েছিলাম। তারপর কিন্তু আমাদের বাসও চলে এসছে। আর তো এখানে তোমরা টুলুর মুখ দেখে বুঝতে পারবে যে ও আমাদের মতো অনেকটাই খুশি যে ও এতদিন পর কোথাও বেড়াতে যাচ্ছে। ও একদম আমাদের মতো, ও ঘুরতে ভীষণ ভালোবাসে।
এরিমা তাকা। তো আমরা নেমে পড়েছি বোলপুরে।
আর আমরা কিন্তু নেমে পড়েছি, দেখো তোমার রিভিলও করে দিলাম যে আমরা কোথায় নেমেছি।
বুঝতে পারছো আমরা কোথায় এসছি? রিমা কোথায় এসছি? সামনে থেকে বল দাও।
তো আমরা চলে এসেছি শান্তিনিকেতন সোনাঝুরির হাটে, তো তোমরাও চলো।
টুলু।
তো আমরা যে কতটা খুশি হয়েছি তা তোমরা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো।
খারাপ না, ভালো, ওরম করো না, ওই
আর এখানে কিন্তু টুলুও ভীষণ আনন্দ পেয়েছে, চারিদিকটা যেহেতু খোলামেলা, আর শান্তিনিকেতন মানে কিন্তু একটা খোলামেলা প্রকৃতির মাঝে, তো প্রকৃতি সবাই ভালোবাসে তাই না?
চলো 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 চলো।
একটা বাচ্চাও প্রকৃতির মর্ম বোঝে, তার প্রকৃতির মাঝে নিয়ে এলে তারাও কিন্তু ভীষণ আনন্দিত হয়।
আর অনেকটা হাঁটলো কিন্তু।
আর এখানে দেখো আমি আর টুলু কিন্তু ভীষণ আনন্দ করছিলাম।
প্রথম আমাদের বেবি নিয়ে প্রথম ট্যুর।
আর আমার দিদি যে কতটা খুশি তা তোমরা এই এরকম ওর উদ্ভট নাচ দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। ও একদম মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি, ওইখানেই পাগলের মতো নাচতে শুরু করে দিয়েছে।
মায়ের ডিউটি।
আর তারপরে মাদের ডিউটি। খুব সকাল সকাল যেহেতু আমরা শান্তিনিকেতনে পৌঁছে গিয়েছিলাম, তাই কিন্তু দেখো আমাদের জলখাবার হয়নি, তাই আমরা কিন্তু এই প্রকৃতির মানে এই সুন্দর প্রকৃতির মাঝে বসে কিন্তু আমরা আমাদের জলখাবারটা খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটাই বলো।
আর এখানে তারই কিন্তু ব্যবস্থা চলছে, মা আর জামাইবাবু মিলে কিন্তু আমাদের জলখাবারের ব্যবস্থা করছে।
আমাদের একবার
আমাদের একবার
কি খাচ্ছি?
টিফিন। প্রতিবারই হয়।
তো এখানে আমি আর মা কিন্তু খোয়াই বনটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
ই বাবা, ই বাবা রে বাবা রে, কি এতে? কি মা, কি মা? তো এখানে কিন্তু সোনাঝুরি হাট বসছে।
আর মেয়েদের কাছে ঘুরতে যাওয়া মানে কিন্তু একটু শপিং, একটু ছবি তোলা, তাই না?
তাকাও তাকাও তাকাও।
এগুলো ছাড়া মেয়েরা আর কী বা চাই। তাই দেখো এখানে টুলুকে ওর বাবার কাছে ধরতে দিয়ে আমরা কিন্তু আমাদের মতো কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি।
আছে আছে আছে, ঘোষাল বাড়ি, এই তো, এই তো, আর মিশ্র বাড়িটা দেখা,
এই তো ঘোষাল বাড়ি,
আর বাইরে ঘুরতে গিয়ে যখন নিজের টাইটেলটা
ওই যে মিশ্র বাড়ি, ওই যে ওই যে ওই যে।
ওই তো মিশ্র বাড়ি।
দেখি তখন ভীষণ আনন্দ লাগে, মনে হয় আমার কাছেরই কেউ যেন সেখানে রয়েছে। আর এখানে দেখো আমরা একটু
সাউথ।
তো দেখো কত শপিং করেছি আমরা।
এই কত শপিং করছি।
দেখো একবার কত শপিং করেছি। একবার এসে আমার কাছে, এই তো, দেখো একবার তাকাও তাকাও, একবার তাকাও, একবার তাকাও। দেখো এগুলো হলো হ্যান্ডমেড জুয়েলারি। তো এখানে কিন্তু আমরা খুব কেনাকাটা করছি। তো আমরা কিন্তু একদম শপিং করে করে ক্লান্ত, চারিদিকটা পুরো ঘুরছি। মধ্যে রয়েছে মা, আমার টিলু আমাকে দেখে দৌড়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 এই
কই দেখি, কই দেখি, কই দেখি, এইদিকে দে, ওর দিকে দে, ওর দিকে দে দি।
আমরা সাঁওতালি গানে নেচেছি নেচেছি।
চার পাঁচজন নাচলো সে 20। তো আমরা সোনাঝুরি হাট থেকে এখন বেরিয়ে পড়লাম অন্য একটা স্পটে যাওয়ার জন্য। তো চলো তোমরাও চলো। এসো না কুকু।
তো আমরা এখন চলে এসেছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। কত ইতিহাস, তাই না?
টুন। এই টাকা টাকা টাটা।
বন্ধ, শনিবারে বন্ধ, এইসব ব্যাপার।
তো আবার আসবো শান্তিনিকেতন।
হ্যাঁ ঠিক বলেছিস।
আর সেই ওই আলপনা দিয়ে আঁকা।
হ্যাঁ
এদিকে ওকে নিয়ে তাকা এদিকে। এই তুলু থাক, ছেড়ে দাও।
তো দেখো আমরা সামনাসামনি যে স্পটগুলো ছিল ঘোরার মতো, তো সেখান থেকে আমরা ঘুরে চলে এসেছি।
যায় না, যায় না।
তো আমরা চলে এসেছি একটা তোমার লাঞ্চ করার জন্য একটা হোটেলে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থালি পাওয়া যায়। তো আমরা এখানে দেখো অর্ডার দিয়েও দিয়েছি, আর খুব সুন্দর কিন্তু সার্ভ করছে ওরা। তো দেখো আমরা বাড়ি ফেরার পথে বাস ধরেও নিয়েছি, আর এখানে এখন আমরা খুব মানে ঘোরাঘুরি।
তো আমরা বাড়ি চলে এসেছি। ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছি। এখন বাজে প্রায় 3:30 মতো, সরি 4:10। তো ফ্রেশ ট্রেশ হলাম। আর দেখো আমাদের টুলু সোনাও কিন্তু একদম
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হলাম। মেয়ে এখন বাড়িতে এসে খেলা করছে। তো আজকের ভ্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নতুন আছে প্লিজ subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।